ঘটনার সপ্তাহের আগে মানে হ্যাঁ দুনো ভাইয়ে ঝামেলা একটু হয়েছে। এক সপ্তাহ পরে ঝামেলা মিটার পরে এক সপ্তাহ পরে হজর আলী আমার ঘরে আইছে, দরজা ভাঙা, ঠিক আছে, আইয়া অত্যাচার করছে, কাপড় চোপড় শুনছে, পরে ছেলেরা আইছে, আসা মায়ের দূর করছে,
আপনারই?
আমারও মারছে, হজর আলীরও মারছে।
ওনার সাথে আপনার সম্পর্ক কি ছিল? কি নিয়ে আসছিল আপনার বাড়িতে?
সম্পর্ক বাড়িতে যে খারাপ উদ্দেশ্য আইছে, তাই কি ভালো উদ্দেশ্য আইবে তো খারাপ উদ্দেশ্য আইবে?
এমনি কি ওনার সাথে আগে থেকে আপনার কোনো পরিচয় ছিল?
না না, এমনি কোনো আলোচনা কোনো সম্পর্ক ছিল না। টাকা পয়সা লেনদেন না ছিল কি, কিন্তু এমনি কোনো সাথে সম্পর্ক নেই।
ঋণের বিষয়টা
আপনার নামটা কি?
আপনার সাথে কিসের লেনদেন ছিল ওনার সাথে?
কিসের আনছে তো আমার মা টাকা আনছে, টাকা যে আনছে না, পরে আমার মায়ের টাকা চাইছে 50,000, কইছে দিমু। পরে দুদিন পার হয়ে গেছে গা, মানে টাকা দেওয়ার কোনো খোঁজ নেই। পরে মানুষ আস্তে আস্তে তো টাকাটা তো দেওয়ার দরকার না। পরে আমার মা বাজার গিয়া নাম্বারটা আনছে, হজর আলীর নাম্বারটা আইনা পরে টাকাটা, পরে আমার মা কইছে জি তোর মোবাইল 10 মিনিট আছে, তুই তো ফোন দে। পরে আমি ফোন দিছি, আমি কই ভাই, মা বলে আপনারা বলে টাকা বলে চাইছে, আপনাতে মানে দিবেন কি না দিবেন আমাকে জানান। কয় দিম, আমি টাকাটা পাইলে আমি দিম। পরে এন থেকে মানে টাকা পয়সা নিয়ে কথা হয়েছে কি না তেমনি কোনো সম্পর্ক হচ্ছিল।
আপনার নামটা কি পুরো নাম?
আমার নাম হচ্ছে দীপালি রাঙ্গা।
তারপরে ওই সম্পর্ক পরে কি হয়েছে? মানে টাকা টাকা যখন চাইছেন তো?
টাকা চাইছে মানে টাকা চাইছে, আমরা বইলা দিছি যে আমার মার কাছে যায় না, আমি শ্বশুর বাড়িতে পড়ছি, এতটুকুই কি মানে টাকার মা না দিলে তো আমার কাছে ফোন দিছে, এতে এমনি
আচ্ছা, তারপরে?
এগুলো ছাড়লেই আপনাদের আলাপ হয়ে
কোনো সাথে সম্পর্ক নেই।
আচ্ছা, এরপরে কি হয়েছে? এরপরে ওনার সাথে আপনার কিভাবে এই যোগাযোগ বা উনি কিভাবে আপনার পরে আসলো?
এমার্জেন্সি আইসে তো বললামই তো, ঘর আইসে দরজা ভাঙছে। তারপর
বৃহস্পতিবার ঘটনা একটু ক্লিয়ারলি ভাবে বলেন।
বৃহস্পতিবারে রাতে 11:30 বাজে মানে হজর আলী আইছে, ঠিক আছে, একটা ডাক দিছি, ডাক দেওয়ার পরে আমি কইছি কে, তো হেতে কইছে আমি ওই দরজা মেলাতে, আমি দরজা মেলা দেখে মানে মুরাদা ডাক্কা দিছে, হ্যাঁ ডাক্কা দেওয়ার দরজা মেলে না। পরে মুরাদা মানে দরজাটা ভাঙা গেছে কি ভাঙ্গা অত্যাচার করছে।
তখন আপনার পরিবারের লোকেরা কই ছিল?
আমার পরিবারের লোকেরা আমার সপ্তাহ পর পর একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে গেছে, আমি যাই না, মানে হ্যাঁ মুরব্বীরা যায় কি, আমি যাই না, দূর না, একটা মসজিদের বয়স্ক লোক তারা যায়।
আপনি জানেন নাই? আপনার সাথে তখন কে কে ছিল?
আমার সাথে কেউ ছিল না, আমার ছেলে মেয়ে আছে না, আমার কেউ প্রেশার দেন, আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
আপনি
আপনার উঠাই ফেলবেন কেন?
হ্যাঁ,
উঠাই ফেলবেন?
আমি 10 জনে ভালো চাই,
এটা তো আপনার 10 জন, সে আপনার ক্ষতি করে গেছে, আপনি তার ভালো চান, মামলা কেন উঠো? মামলা করার পর মামলা কেন উঠো? মানে এক্ষেত্রে কেউ আপনাকে কোনো টাকা অফার করছে কিংবা হচ্ছে বা আপনার
আমি মামলাটা না না আমার কে কই চাপও দেয় না বা কে কেউ টাকার লোভে দেখায়নি।
মায়ে ফুলার বাপে কইছে তোর যা বলে মান সমান গেছে গই, কেতেম কেস কল পাইতি না, না কোনো কল পাইতি না তুই।
পাইতেন না এখন তো সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে।
কেতেম পাশে তো আছে, ঠিক আছে মানছি, কেতেম বাইরে আমি তুইলা 10 জনে
ঘটনাটা সত্যি হতে অবশ্যই আপনি এটা তো বিচার চাওয়া উচিত। তো আপনি বিচার চান না?
আর দেখছি বিটু
না, আমরা যেটা দেখছি, আমরা যেটা শুনেছি আপনার সাথে আগে সম্পর্ক ছিল, আমরা যেটা শুনেছি আপনার সাথে আগে ফজর আলীর সম্পর্ক ছিল, সেই সম্পর্ক ইয়েতে আপনার কাছে আসছে। এখন আপনি যদি মামলাটা তুলে ফেলেন সেক্ষেত্রে আমরা কি ধরে নিতে পারি আপনার সাথে আসলে সম্পর্ক ছিল ফজর আলী?
না না আগে কোনো মেয়ের সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে। আমি তো আপনাকে বলতেই আছি টাকা আনছি, টাকা নিয়ে সম্পর্ক।
তাহলে কি মামলা করার সময় কেউ জোর জোর
না।
তাহলে আপনার মামলাটা কেন করলেন?
হ্যাঁ,
মামলাটা তাহলে কেন করলেন?
মামলাটা করছিলাম তো ভালো লাগে, মানে জামাই না করে,
যে সময় মামলা করছেন সে সময় জামাইয়ের সাথে
জামাই আমার লগে রাগারাগি করে ইয়া করে নাই, কথা হচ্ছে না।
মামলা
না কেউ গ্রামের লোক বুঝতে পারি নাই, বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারি নাই, কিন্তু স্বামী এইসব শুনে দেখে মানে আমার কাছে ফোন দেন, বুঝছেন তো? কিন্তু আমাদের ছেলে মেয়ে আছে।
ঘটনাটা তো আপনার বাবার বাড়িতে হয়েছে।
বাবার বাড়ি হয়েছে।